আর কিছু বলো না মা, দিদির শরীর খারাপ যখন আমি সব কাজ সেরে দিয়ে যাব।
না না, তুমি কেন করবে?
আরে বাবা, করলে দোষ কি? হ্যাঁ, দুদিন পরে যা করতে হবে আগের থেকে এসে সেগুলো রিহার্সাল দিয়ে মুখস্থ করে নেওয়া ভালো, নাকি বলো? তাহলে বউ হয়ে যখন আসবে তাহলে কোনো অসুবিধায় পড়তে হবে। কি আরম্ভ করেছো?
আহ, কি আরম্ভ করেছো বলো?
ও, এখানে গুরুজনরা আছে তা বলবে তো। ও মা, এই না বাবা, কি
এই লজ্জা বলে কি তোর কিছুই নেই?
অন্যায় কথা কি বলেছি বলো তো? আচ্ছা বৌদি তুমি বলো তো, এই যে তুমি তুমি যদি বিয়ের আগে এসে এই বাড়িতে টুকটাক কিছু কাজ কাম সেরে দিয়ে যেতে তাহলে একটু প্র্যাকটিস হয়ে যেত, তাহলে আর তোমার এখন কোনো অসুবিধায় পড়তে। কি ব্যাপার বলো তো, মুখখান এমন প্যাঁচার মতো করে রেখেছো কেন?
দিদির শরীর খারাপ।
ও শরীর খারাপ? শরীর আমি এক্ষুনি ভাব। এ কি বললে দিদি? লক্ষ্মী মেয়ে, আগে থেকে সম্বোধনগুলো সব রপ্ত করে নিচ্ছ। বাবা, এ লাগাও হাত। ও সরি সরি সরি, এখানে ও মা, এই না ওষুধ ধরো।
কখন কখন খাওয়াতে হবে?
ও হ্যাঁ, এই কাগজটাতে সব লেখা আছে। এই শোনো মা, এর থেকে দুটো ট্যাবলেট এক্ষুনি খাইয়ে দেবে, কেমন? হ্যাঁ। ও মা, বলছি বাবার সম্পর্কে তোমার কি ধারণা? সত্যি কি আমাদের মাথার উপর থেকে বটের ছায়াটুকু সরে যাবে মা?
সরে যা, তা কি কেউ চায় রে? তবে বটের ছায়াটা বোধ হয় আর ঠান্ডা নেই, গরম।
এ কথা কেন বলছো মা?
বৌমা বলছিল পঙ্কজ চিকিৎসার খরচ জোগাতে নাকি হিমশিম খেয়ে যাচ্ছে, তাই বলছি ছায়াটা বোধ হয় আর ঠান্ডা নেই, আর ঠান্ডা নেই।
এই দাঁড়াও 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 দাঁড়াও, তুমি যাচ্ছ কোথায়? এই শুনলে না বৌদির শরীর খারাপ?
হ্যাঁ পেয়েছি, কিন্তু আমাকে করতে হবে বলো?
সেবা, পদ সেবা, কামান।
এই ছাড়ো ছাড়ো বলছি, ছাড়ো, পায়ে আমার কিছু হয়নি।
ও পায়ে হয়নি, তবে কি মনে? তা ওটা তো আমি সারাতে পারবো না, তোমার মনে ডাক্তার এক্ষুনি এসে যাচ্ছে, সেই সারিয়ে দেবে।
তোমার তো এসে গেছে, সুযোগ দিয়ে যাচ্ছি, পারো তো সবকিছু একবার ভালোভাবে রেশাল দিয়ে নিও।
এই যে এ বৌদি কি যেন বলে গেল,
কই আমি কিছু শুনিনি তো।
ও কিচ্ছু শোনোনি? আচ্ছা তাহলে এদিকে এসো, আমি আরেকবার শুনিয়ে দিই। এসো এসো এসো।
এই আজে বাজে কিচ্ছু নয়, কিন্তু কেউ দেখে ফেলবে,
কথা দেখে ফেললে কি হবে?
কলঙ্ক রটবে, বদনাম হবে।
কলঙ্ক করবে, বদনাম বদনাম হবে জেনেও তোমায় ভালো বেসেছিলাম, বদনাম হবে জেনেও তোমায় ভালো বেসেছিলাম।
কলঙ্ক এসেছিলাম, চাঁদ মুখ দেখে কলঙ্ক হোক না তাও এসেছিলাম।
কার সঙ্গে কথা বলছো ছোটদা? সর্বনাশ, বাড়ি পর্যন্ত ধাওয়া করেছে বুঝি।
এ তুই আবার কার কথা বলছিস?
দেখো ছোটদা, আমি অন্ধ হলেও মনের চোখ দিয়ে আমি কিন্তু সব কিছু দেখতে পাই। এই কথা বলো, নইলে আমার ছোটদার সঙ্গে মেশা তোমার কিন্তু আমি একেবারে বন্ধ করি।
এই কাকে বলছিস বলতো?
কাকে আবার? নূপুরকে।
এই এই নুপুর কি রে? নুপুর কি? এই বৌদি বলতে পারিস না?
ও যখন হবে তখন বলবো। তুমি কি বলো? কই উত্তর দিচ্ছ না যে, নাকি আমার অন্ধত্বের উপহাস করছো?
চৈতালি,
আমার অন্যায় হয়েছে ভাই, রহস্যটাকে তুমি যে উপহাস বলে মনে করবে আমি সত্যিই বুঝতে পারিনি ভাই।
আমিও রহস্য করেছি, তবু কি জানো, যারা অন্ধ পঙ্গু খঞ্জ হয় তাদের মন যে খুব দুর্বল, অল্পতেই যে তারা আঘাত পায়।
এই সব সময় মনটাকে এত ছোট করে কেন রাখিস বলতো? চিরজীবন কি তুই অন্ধ হয়ে থাকবি?
তাই হয়তো থাকতে হবে।
না, হবে না। আমি বলছি, আমি আমি তো দৃষ্টিশক্তি ফিরে আনবই রে চৈতালি।
তুমি সত্যি বলছো ছোটদা?
সত্যি সত্যি সত্যি। তারপর একটা বড় লোকের ছেলেকে ধরে এনে তোর সঙ্গে তার বিয়ে দিয়ে আমি তার সম্বন্ধী হব।
যাও।
হ্যাঁ রে বোন, এখন তোমার একটাই একমাত্র আশা রে, কিন্তু কোন পথে যে আমি সেই দিনটাতে পৌঁছাতে পারবো, আমি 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 শুধু শুধু সেটাই ভাবছি রে, আমি শুধু সেটাই ভাবছি।
চেষ্টার ফলে মানুষ যদি চাঁদে পৌঁছাতে পারে, আর এই সামান্য কাজে তুমি সফল হতে পারবে না? নিশ্চয় তুমি পারবে।
নুপুর,
থাক, অসময়ে আর ভাব তরঙ্গে ঝাঁপ দিয়ে লাভ নেই। চলো ভাই চৈতালি, তোমার গল্প শুনতে শুনতে রান্নাটাও সেরে ফেলি। চলো,
এই তা আমি এখানে একা একা দাঁড়িয়ে কি দুতল চুষবো নাকি? হ্যাঁ,
ইচ্ছে হলে বাটনাটা বেটে নিয়ে যেতে পারো।
এই যে ঝাল নুন যদি ঠিক না হয় গিন্নি, তাহলে কিন্তু পরীক্ষায় ফেল, বিয়েও ক্যান্সেল।
আশ্চর্য, আপন ভালো পাগলও বোঝে। একা আয় করো, সংসারে এতগুলো খাইয়ে, রোগের চিকিৎসা, স্কুল কলেজের খরচ, তার মধ্যে পলাশের বিয়ের কথা ভাবছো কি করে?
বাবার শেষ ইচ্ছা পূরণ করা কি আমাদের উচিত নয় কুন্তলিকা?
শুধু ইচ্ছা থাকলে হয় না, উপায় চাই।
জমিগুলো খালাস হচ্ছে, আমাদের আর কোনো অসুবিধা হবে না।
নিজের খাটনির পয়সাগুলো তোমার জলে যাবে, ওই আমি তোমার ভোগে লাগবে না।
কেন?
কোনো কথা আমি এমনি এমনি বলি না, তুমি ফাঁকিতে পড়লে গায়ে লাগবে বেশি আমার।
আহ, অনিতা রেখে কি করে সত্যিটা আবিষ্কার করলে তাই শুধু একটিবার বলো।
কাল বাবা মাকে বলছিলেন, বলছিলেন আমার আর বেশি দিন সময় নেই, পঙ্কজ নিজের পায়ে দাঁড়িয়েছেন, কিন্তু পলাশ পলাশ আর প্রণয় মাঝ সমুদ্রে ভাসছে, চৈতালি অন্ধ, হয়তো সারা জীবন ওকে ভাইদের বোঝা হয়ে থাকতে হবে।
কি বলছিল? হ্যাঁ,
তাই ভাবছি জমিগুলো খালাস হয়ে এলে বেঁচে থাকতে থাকতে ওদের তিনজনের নামে করে দিয়ে যাব।
কি কি বললে? এমন একটা সিদ্ধান্ত নেওয়ার আগে একটিবার আমার কাছে জিজ্ঞাসা করা উচিত ছিল।
যতই তুমি নিজের পায়ে দাঁড়াও না কেন, তাই বলে পিতৃ সম্পত্তি পাবে না। এখনো সাবধান হও, নইলে পরিণামে তোমায় ঠকতে হবে।
কুন্তলিকা,
ভাই বলো বন্ধু বলো, বিপদের দিনে কেউ তোমায় দেখবে না। নিজের কর বলই হলো বল, বুঝলে?
তুমি তুমি আর যাই বলো না কেন কুন্তলিকা, তুমি আর যাই বলো, আমার ভাই সম্বন্ধে কখনো কোনো বাজে কথা বলবে না। বিশেষ করে আমার পলাশ সম্বন্ধে। যুগ যুগ তপস্যা করে মানুষ অমন ভয় পায়।
পলাশকে তাহলে তুমি চেনো না, সত্যি চেনো না।
পলাশকে আমি চিনি না।
ঠাকুরপোকে আমি বড় ভালোবাসতাম, কিন্তু কিন্তু পলাশ যে এত বড় ইতর।
কুন্তলিকা, তুমি বোধহয় ভুলে যাচ্ছ কুন্তলিকা, কার সামনে দাঁড়িয়ে তুমি কাকেই তোর বলছো।
সব কথা শুনে তারপর না হয় রাগ করো।
কি কথা,
ভেবেছিলাম এ কথা আমি তোমায় কোনোদিন বলবো না, যাতে তুমি আঘাত পাবে, দুঃখ পাবে। আরো ভেবেছিলাম ঠাকুরপো নিজের ভুল বুঝতে পেরে হয়তো নিজেকে শুধরে নেবে, কিন্তু না।
কি বলতে চাইছো তুমি?
কথাটা শুনে তুমি যেন আবার মাথা গরম করে বসো না। আমার উপর আমার উপর ঠাকুরপোর কুদৃষ্টি আছে।
কি বললে, কি বললে তুমি?
দুই তিন দিন ঠাকুরপো আমাকে ঘরে একা পেয়ে,
অসম্ভব, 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 এ কিছুতেই হতে পারে না কুন্তলিকা, এ কিছুতেই হতে পারে না। লক্ষণের সঙ্গে যার তুলনা চলে, এ তার সম্বন্ধে তার সম্বন্ধে এ কথা আমি কিছুতে বিশ্বাস করি না, কিছুতেই না।
এর মধ্যে এতটুকু মিথ্যা নেই।
আছে, আছে মিথ্যা, মিথ্যা, সব মিথ্যা। বলো কুন্তলিকা, এসব মিথ্যা। তুমি এমন মিথ্যা কথা বলে আমাদের সোনার সংসারে তুমি খুন ধরে দিতে চাইছো।
তাতে আমার লাভ কি? তুমি কি আমায় কোনো অসুবিধায় রেখেছো?
কুন্তলিকা, কুন্তলিকা, তুমি আমার কাঁধে আর ঝাঁকুনি দিও না কুন্তলিকা।
বলো বলো, এসব মিথ্যা। পলাশের নামে তুমি আর মিথ্যা অপবাদ দিও না কুন্তলিকা। আমি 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 যে সইতে পারছি না।
পলাশ পলাশ, তাতে এতটুকু গন্ধ নেই।
এত বড় অসম্ভব, কোনোদিন সম্ভব হতে পারে না কুন্তলিকা।
বেশ, আমি তোমাকে প্রমাণ দেব।
হ্যাঁ হ্যাঁ, প্রমাণ চাই, চাক্ষুষ প্রমাণ আমাকে দিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি তাই দেব। ও হ্যাঁ, ভালো কথা, তুমি কি হালদার মশাইয়ের টাকাগুলো ফেরত দিয়ে এসেছো?
না, আজই দেবার কথা আছে।
তুমি দিনরাত যাদের মঙ্গলের কথা ভাবো তাদের সম্বন্ধে তো সবকিছু শুনলে, এবার যা ভালো বোঝো তাই করবে।
হালদার কাকা সেদিন কিন্তু টাকাগুলো নেয়নি।
কেন?
হালদার কাকা একটা প্রস্তাব দিয়েছে, প্রস্তাবে যদি আমরা রাজি হয়ে যাই তাহলে টাকা তো ফেরত দিতেই হবে না, বরঞ্চ জমিগুলো আবার আমাদের ফেরত দিয়ে দেবে।
কি প্রস্তাব?
হালদার কাকা চৈতালিকে চৈতালিকে বিয়ে করতে চায়।
চৈতালিকে তুমি কি বলেছো?
আমি না বলে দিয়ে এসেছি,
এমন সুন্দর প্রস্তাবে তুমি রাজি হলে না? ওই মেয়ের কোনোদিন বিয়ে হবে ভেবেছো? সারা জীবন তোমার ঘরে বসে খাবে।
কিন্তু কিন্তু মা পলাশ,
এর মধ্যে কিন্তুর কি আছে? চৈতালি ভালো বর না পাক, ঘর তো পাবে। অত বড় ধন সম্পত্তির মালিক হওয়া কি কম সৌভাগ্যের কথা?
বাবা মা পলাশ এরা বোধহয় কেউ রাজি হবে না কুন্তলিকা।
রাজি না হলে ভবিষ্যতে তোমার কোনো দায় থাকবে না।
বড় নিষ্ঠুরের মতো কাজ হয়ে যাবে কুন্তলিকা, বড় নিষ্ঠুরের মতো কাজ হয়ে যাবে। মাত্র সাত বছর বয়সে আমার বোনটা চোখের দৃষ্টি হারিয়ে ফেলেছে। আজ সেই বোনটাকে করুণার পাত্র ভেবে আমি একটা শ্মশান যাত্রী হাতে তুলে দেব, যে বড় নিষ্ঠুরের মতো কাজ হয়ে যাবে। মাঝে মাঝে আমার মনে হচ্ছে আমি যেন কুল ছেড়ে ভুলের পিছনে ছুটছি কুন্তলিকা, ভুলের পিছনে ছুটছি, ভুলের পিছনে ছুটছি।
ভুল হলো মধুর ভুল, নিষ্ঠুর কাজ হলো এটাই মস্ত বড় লাভ।
এই তুই তো আমাকে একেবারে ওই ভূত দেখার মতো চমকে দিলি রে বিনয়। এতদিন পরে তুই এসেছে উদয় হবে আমি তো ভাবতেই পারিনি।
বিনয়ের বন্ধুত্ব কাছের মতো ঠুনকো নয়। তোরা আমাকে ভুললেও আমি কিন্তু তোদের ভুলিনি।
তুমি ভাবতন যে হঠাৎ চেনা জানা মহল থেকে কর্পূরের মতো উবে যাবে, তা আমরা কি করে বুঝবো? ও হ্যাঁ, তা কোথায় ছিলে এতদিন?
এলাহাবাদ।
চাকরি পেয়েছিস?
না, ওখানে আমার মামারা থাকেন।
ও আচ্ছা, তা পড়াশোনাটা বুঝি ওখানেই চালাচ্ছিস?
মা মারা যাওয়ার পর সরস্বতীর সেবা আমি বন্ধ করে দিয়েছি।
মাসিমা মারা গেছেন? তা কতদিন হলো?
বাবা মারা যাওয়ার তিন মাস পর।
সে কি রে, একই বছরে মা বাবা দুজনকে হারিয়ে ফেললি, তা পড়াটা ছাড়লি কেন রে বিনয়?
কি হবে রে পড়াশোনা করে?
তাও ঠিক, মা লক্ষ্মীর অঢেল কৃপা তোর উপর। বাবা ব্যারিস্টার ছিলেন, অনেক রেখে গেছে।
শুনতেই তালপুকুর, কিন্তু বন্ধু ঘটি ডোবে না।
আরে বাবা, যাদের আছে তারা কি কখনো ঢাক পিটিয়ে জাহির করে নাকি?
যাক যাক, আমার কথা সবই তো শুনলি, এবার তো নিজের কথা বল।
আমার কথা, আমার থা পূর্বং তথা পরং।
এই পড়াশোনা করছিস?
আমার তো ভাই লক্ষ্মী পুজোর জন্য সরস্বতীর সেবা।
মা ষষ্ঠীর কৃপা লাভের জন্য আরাধনায় লিপ্ত হয়েছিস?
আরে দূর, এখনো প্রজাপতি ওড়েনি।
সে কি রে, আমি তো ভেবেছি এতদিনে তুই বিয়ে ঠিয়ে করে পরিবার নিয়ন্ত্রণের জন্য ডাক্তারের সঙ্গে যোগাযোগ করছিস।
এই শোন, বিয়ে করিনি বুঝলি, তবে ইয়ে চলছে, এবার বোধহয় প্রজাপতি উড়বে।
বিয়ের আগে যখন ইয়ে চলছে তখন নিশ্চয়ই কোন রম্ভা রমণীকে তুই পছন্দ করেছিস।
আরে বাবা, এসেছিস যখন তোর সঙ্গে আলাপ করে দেবো, এত ব্যস্ত হচ্ছিস। কিন্তু খুব সাবধান, তোমার কিন্তু শালা ভয়ানক মেয়ে ছেলে রোগ। রূপ দেখলে তুমি একেবারেই ঠান্ডা থাকতে পারো না। দেখো ভাই, শেষ পর্যন্ত যেন আমার বস্তুটি আবার গস্ত করে বসো না।
কথা শুনে মনে হচ্ছে মেয়েটিকে তুই দারুণ ভালোবাসিস।
জীবনের চেয়েও বেশি ভালোবাসি রে বিনয়, জীবনের চেয়েও বেশি ভালোবাসি। তবে হ্যাঁ, নিষ্কাম চলছে। এই তুই এসেছিস যখন আলাপ করিয়ে দেবো। হ্যাঁ ঠিক আছে,
এই এই এসেই তোর সঙ্গে কথা বলছি, মাসিমাকে প্রণাম পর্যন্ত করা হলো না। নে চল চল
হ্যাঁ চল। কিন্তু শোন, অনেকদিন পরে এলি, এসেই কিন্তু যাওয়ার জন্য ব্যস্ত হলে চলবে না।
চল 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 চল।
অন্যায় তুমি করোনি কর্তা। ওদের কচি মন দুটো হাতুড়ির ঘা মেরে আপনি ভেঙে দিওনি কর্তা।
তুই আপত্তি করছিস কেন? তুই তো দিদিমণির ভালো চাস তো।
অন্য ছেলের সাথে বিয়ে হলে দিদিমণি কিছুতেই সুখী হবেননি, কেঁদে কেঁদে পাগল হয়ে যাবেন।
সুখের সংসারে পড়লে কান্না থেমে যাবে।
সুখ সুখ কারোর হাত ধরা নয় কর্তা। তাছাড়া দিদিমণি পলাশ দাবুকে এক দণ্ড না দেখে থাকতে পারবেননি। পলাশ দাদা বাবুরও দিদিমণি অন্তপ্রাণ, বিধি ওদের জুটি বেঁধে দিয়েছে, তা আপনি ভেঙে দিওনি কর্তা।
আমি কি তোর দিদিমণির শত্রু? আমি যা কিছু করছি নুপুরের ভালোর জন্যই করছি। পলাশের চেয়ে বিনয় রূপে গুণে বহু অংশে শ্রেষ্ঠ। বিনয়ের কথাবার্তা চলনে বলনে একটা বুনিয়াদি ভাব আছে। হরিচরণকে পাঠিয়েছিলাম, সে বিনয়ের বাড়ি ঘর দেখে এসেছে।
বাইরের চাকচিক্যটা বড় নয় কর্তা, বড় হচ্ছে অন্তর।
নুপুরের ভালো মন্দ আমার চেয়ে বেশি বোঝবার চেষ্টা করবি না।
আমার অন্যায় হয়েছে কর্তা, আমি আপনাদের চাকর, এই কথাটা যে আমার মনে ছিল নি কর্তা, আমার মনে ছিল।
বাবা,
কি ঠিক করলি মা?
নতুন করে ঠিক করবার তো কিছু নেই বাবা। বহুদিন আগে আমার সম্বন্ধে তুমি যা ঠিক করেছো, আন্তরিকতার সঙ্গে আমি তা মেনে নিয়েছি বাবা।
জীবনটা ছেলে খেলা নয় নূপুর।
তোমার কথা আমি তোমাকেই ফিরিয়ে দিচ্ছি বাবা। জীবনটা ছেলে খেলা নয় বাবা।
আমিও তাই বলি।
পাত্র হিসাবে পলাশের চেয়ে বিনয় বহু গুণে শ্রেষ্ঠ।
আর তা হয় না বাবা, আগুনে পুড়লে প্রলেপ দিয়ে ঘা সারানো যায়, কিন্তু দাগ মিলিয়ে দেওয়া যায় না বাবা।
নির্লজ্জের মতো আমার সঙ্গে তর্ক করতে তোমার বিবেক একটু বাঁচছে না?
সত্যি কথা কি তর্ক বলে না বাবা?
নেপার,
আমি তোমার পায়ে ধরি কর্তা, গাছে তুলে দিয়ে মই কেড়ে নিও নি। দিদিমণি বুঝতে শিখেছে, ওর ইচ্ছায় তুমি আর ব্যাগড়া দিও নি কর্তা।
নেপার, আমি তোমার বাবা, তোমার ভবিষ্যৎ গড়ে দেওয়ার দায়িত্ব আমার।
বাবা,
তুমি যাতে অসুখী হও আমি তা নিশ্চয়ই চাই না।
অভিভাবকের অহংকারে তুমি যে ভবিষ্যৎ গড়ে দিতে চাইছো, সেই ভবিষ্যতে সুখ নেই বাবা, আছে শুধু দুঃখ আর হতাশার ব্যথা।
মোহের ঘোরে তুমি অন্ধ, তাই গঙ্গার জলকে তুমি অমৃত মনে করছো। কে আছে এই পলাশের?
আছে সীমাহীন ভালোবাসা।
ছেলে মানুষই করে নিজের সর্বনাশ ডেকে এনো না।
তুমি যে পথ আমাকে দেখিয়ে দিয়েছো বাবা, সেই পথে আজ আমি লক্ষ্যস্থলের কাছে এসে পৌঁছেছি। সেখান থেকে আর আমি ফিরতে পারবো না বাবা।
পারবে না
না না বাবা না, পলাশকে যে আমি ভালোবাসি বাবা, তাই তাকে ছাড়া অন্য কাউকে আমি বিয়ে করতে পারবো না বাবা। কিছুতেই না বাবা, কিছুতেই না।
নূপুর, নূপুর শুনে যা, নূপুর শুনে যা,
আর আর আপনি ও আর আপনি আঘাত দিও নি কর্তা।
তুই দূর হয়ে আমার সম্মুখ থেকে।
দূর হব, দূর হব, তবে আজ নয় কর্তা। আপনি যদি পলাশ বাবুর বুক ভেঙে দিয়ে ওই দিদিমণিকে অন্য ছেলের সঙ্গে বিয়ে দিয়ে কাঁদা, সেদিন সেদিন আমি দূর হব, সেদিন
না, নুপুরের অন্যায় আবদার আমি কিছুতেই মেনে নেব না। এর নাম ভালোবাসা নয়, এর নাম মোহ, যার কোনো স্থিতি নেই, সঙ্গতি নেই। তাকে অবলম্বন করে কিছু কল্পনা করা মূর্খামি ছাড়া আর কিছুই নয়।